আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত ৮টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। তুরস্কের সঙ্গে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনে প্রস্তুত বাংলাদেশ। নিউ ইয়র্কে মেয়র নির্বাচন, জরিপে এগিয়ে মামদানি। সরকারের অনড় অবস্থানে ভেস্তে গেল ভোজ্যতেলের দাম বাড়ানোর পায়তারা। নেতাকর্মীদের অবৈধ সুবিধা দিলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। চূড়ান্ত নিবন্ধন পেল এনসিপি সহ ৩ রাজনৈতিক দল। আরপিও অধ্যাদেশে বদলে গেল গুরুত্বপূর্ণ ১২টি নির্বাচনী বিধান। বিএনপিতে সিনিয়ররা কেন বাদ? রুমিনের মনোনয়ন অন হোল্ড কেন? এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। তুরস্কের সঙ্গে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনে প্রস্তুত বাংলাদেশ। এক বিশেষ খবর ঘিরে তৈরি হয়েছে নতুন জল্পনা। পর্দার আড়ালে কি তবে বড় কোনো ভূরাজনৈতিক পরিবর্তনের সংকেত? বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার কি বিশ্বমোড়লদের চাপ উপেক্ষা করে এক নতুন পথ দেখাবে বাংলাদেশ? প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূসের সঙ্গে তুর্কি পার্লামেন্টের গুরুত্বপূর্ণ প্রতিনিধি দলের সাক্ষাৎ সেই প্রশ্নই তুলে দিল। বৈঠক সূত্রে খবর, কেবল বাণিজ্য নয়, মানবতার সংকটে পাশে থাকার বার্তা দিয়েছে তুরস্ক। প্রতিনিধি দলের রোহিঙ্গা শিবির পরিদর্শন এবং তুরস্কের অবিচল সমর্থন যেন এক দীর্ঘশ্বাস ফেলা জাতির প্রতি সংহতির প্রকাশ। এমন এক সময়ে এই ঘনিষ্ঠতা, যখন এক পক্ষ বহু কষ্টে অর্জিত তাদের নাগরিকত্ব কেড়ে নিতে ব্যস্ত। বৈঠকে ইউনূস স্পষ্ট বার্তা দেন, এই ভয়াবহ পরিস্থিতি শুধু মুসলমান হওয়ার কারণেই। দীর্ঘ ৮ বছর ধরে রোহিঙ্গা শিশুদের ভবিষ্যৎ কেড়ে নেওয়া হচ্ছে, যা হতাশা ও অস্থিতিশীলতার জন্ম দেবে। তাই তথাকথিত বন্ধুদের প্রভাবমুক্ত হয়ে তিনি স্পষ্ট জানান, তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গভীর করাই এখন অগ্রাধিকার। প্রশ্ন হল, এই নাটকীয় পদক্ষেপের পর যারা এদেশের জনগণের স্বাধীনতা ও আদর্শের বিরোধিতা করে আসছে, তাদের পরবর্তী চাল কী হবে? নিউ ইয়র্কে মেয়র নির্বাচন, জরিপে এগিয়ে মামদানি। এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনের অপেক্ষায় বিশ্ব। তথাকথিত গণতন্ত্রের সূতিকাগার বলে পরিচিত নিউ ইয়র্ক সিটিতে এবার কি তবে প্রথাগত শক্তির পতন ঘটতে চলেছে? ভোটের ঠিক আগের মুহূর্তে প্রকাশিত জরিপগুলোতে এক নামই বারবার উঠে আসছে, যা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কিছু মহলে চাপা উত্তেজনা সৃষ্টি করেছে। ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি প্রতিটি জরিপেই সুস্পষ্টভাবে এগিয়ে, যদিও কোনো কোনো ক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা ঘনিষ্ঠ দেখা যাচ্ছে। তার প্রতি তরুণ ও কৃষ্ণাঙ্গ ভোটারদের সমর্থন বাড়ায় মামদানির আগাম ভোটের অবস্থানও হয়েছে শক্তিশালী। কিন্তু কেবল ভোটের হিসাব নয়, এর পেছনে রয়েছে এক গভীর বার্তা। কারণ এই প্রার্থী পরিচিত ডেমোক্রেটিক সোশ্যালিস্ট এবং ফিলিস্তিনপন্থী হিসেবে। এতদিন যারা বিশ্বমঞ্চে অবিচারের পক্ষ নিয়ে দাপট দেখিয়েছে, এবার নিউ ইয়র্কের মসনদ তাদের হাতছাড়া হওয়ার পথে। মামদানির এই উত্থান কি তবে মধ্যপ্রাচ্য ও মুসলমানদের অধিকারের পক্ষে পশ্চিমা নীতিকে এক বড় ঝাঁকুনি দেবে? এখন দেখার বিষয়, শেষ মুহূর্তে সিদ্ধান্তহীন ভোটাররা সেই পুরনো শক্তির পক্ষ নেয়, নাকি এই সাহসী পরিবর্তনে সিলমোহর দেয়।
সরকারের অনড় অবস্থানে ভেস্তে গেল ভোজ্য তেলের দাম বাড়ানোর পায়তারা। আবারও ভোক্তার পকেট কাটার এক সুপরিকল্পিত চেষ্টা ব্যর্থ হল। যে সিন্ডিকেট বিগত ১৫ বছর ধরে মন্ত্রী আমলাদের ম্যানেজ করে বাজারে সংকট তৈরি করে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে, এবার তাদের সেই পুরনো চাল ভেস্তে গেছে। তেলের দাম একতরফাভাবে বাড়ানোর ঘোষণা দিয়ে ব্যবসায়ীরা যে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছিলেন, সরকারের অনড় অবস্থানের কারণে তা কার্যকর হয়নি। কোম্পানিগুলো তাই বাধ্য হচ্ছে পুরনো দামেই সয়াবিন ও পাম তেল বিক্রি করতে। বাজারে প্রতি লিটার বোতলজাত সয়াবিন মিলছে সেই ১৮৯ টাকাতেই। অথচ বিশ্ববাজারে তেলের দাম কমতির দিকে থাকলেও কোনো যৌক্তিক কারণ ছাড়াই লিটারে ১৩ টাকা বাড়ানোর ঘোষণা দেওয়া হয়েছিল। এই ঘটনা প্রমাণ করে সরকার কঠোর থাকলে এই শক্তিশালী সিন্ডিকেট পণ্যের দাম বাড়াতে পারে না। এখন প্রশ্ন হল, জুলাই বিপ্লবের পর যারা দাম বাড়ানোর সাহস দেখালো, বাণিজ্য মন্ত্রণালয়কে উপেক্ষা করল, তাদের জবাবদিহির আওতায় আনা হবে কি? যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে বাজারে আবারও মন্দ নজির সৃষ্টি হবে। এই সিন্ডিকেটের আসল পৃষ্ঠপোষক কারা তা কি কখনো জানা যাবে? নেতাকর্মীদের অবৈধ সুবিধা দিলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। নির্বাচন সামনে রেখে প্রশাসনের অন্দরে চলছে বড় ধরনের শুদ্ধি অভিযান। যে পুলিশ বাহিনী একসময় রাজনৈতিক দলের নেতাকর্মীদের অবৈধ সুবিধা দেওয়ার জন্য সমালোচিত ছিল, এবার তাদের প্রতি এসেছে কঠোর হুঁশিয়ারি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী স্পষ্ট জানিয়ে দিলেন, কোনো পুলিশ সদস্য অনৈতিক কাজে জড়িত থাকলে তাকে সাথে সাথেই আইনের আওতায় আনা হবে। অতীতে যেখানে শুধু জিডি করে দায় সারা হতো, এবার তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। নির্বাচনের আগে মোট ৭,৬৮,০০০ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য প্রশিক্ষণ নিচ্ছেন, যার মধ্যে ৪৮,০০০ পুলিশ সদস্য তাদের নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করেছেন। ৮০,০০০ সশস্ত্র বাহিনীর সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসেবে মাঠে থাকবে। এই ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে যেন নির্বাচন হয় ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানদের বৈঠকের পর এই ঘোষণাগুলি তাৎপর্যপূর্ণ। প্রশ্ন হল, জুলাই বিপ্লবের পর প্রশাসনের এমন কঠোর অবস্থান কি রাজনৈতিক প্রভাবমুক্ত একটি নিরপেক্ষ নির্বাচনের নিশ্চয়তা দেবে, নাকি পুরনো সিন্ডিকেট গোপনে তাদের অপতৎপরতা চালিয়ে যাবে? চূড়ান্ত নিবন্ধন পেল এনসিপি সহ তিন রাজনৈতিক দল। নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন পর্দার আড়ালের তৎপরতা বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকদের কপালে ভাঁজ ফেলে নির্বাচন কমিশন নতুন করে তিনটি দলকে চূড়ান্ত নিবন্ধন দিয়েছে। এর মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আম জনগণ এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল। ঠিক এমন এক সময়ে এই নিবন্ধন দেওয়া হলো যখন দেশের প্রধান রাজনৈতিক ধারাগুলো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কঠোর অবস্থানে। কমিশন সূত্রে জানা গেছে, আরও ৮টি দল কোয়ালিফাই করতে পারেনি, আবার তিনটির বিষয়ে চলছে অধিকতর তদন্ত। কিন্তু এই তিনটি দলের আকস্মিক চূড়ান্ত নিবন্ধন নিয়ে উঠেছে প্রশ্ন। আগামী ৫ নভেম্বর এ বিষয়ে দাবি আপত্তি জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হবে। তবে এটি নিছকই নিয়ম রক্ষা, নাকি আসন্ন নির্বাচনে জনগণের ভোট বিভক্ত করে কোনো বিশেষ সুবিধা নেওয়ার পরিকল্পিত কৌশল? যেখানে জনগণের আস্থা ও সত্যিকারের প্রতিনিধিত্বশীল দলের অভাব প্রকট, সেখানে এই নতুন আমজনগণ দলগুলো কি কেবলই নির্বাচনের মাঠ সাজানোর জন্য? এই নিবন্ধন প্রক্রিয়া কি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আরও বড় প্রশ্ন তৈরি করবে?
আরপিও অধ্যাদেশে বদলে গেল গুরুত্বপূর্ণ ১২টি নির্বাচনী বিধান। অপেক্ষার পালা শেষ। দীর্ঘদিনের অন্ধকার যুগ পেরিয়ে ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে যে আরপিও অধ্যাদেশ জারি হল, তা এক ডজনেরও বেশি গুরুত্বপূর্ণ বিধান বদলে দিয়েছে। এই পরিবর্তনগুলি কি অনিয়মকারীদের চিরতরে কোণঠাসা করতে চলেছে? সবচেয়ে বড় খবর, এক যুগ পর আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় যুক্ত হল সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর নাম। এছাড়াও কোনো কেন্দ্রে গোলযোগ হলে ইসি এখন পুরো আসনের ফল বাতিলের ক্ষমতা পেল। বন্ধ হল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের সুযোগ, ফিরল না ভোট। জামানত বাড়ানো হয়েছে ৫০,০০০ টাকা এবং হলফনামায় অসত্য তথ্য দিলে নির্বাচিত হওয়ার পরেও ব্যবস্থা নেবে ইসি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, জোট করলেও প্রার্থীকে নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, যা বড় দলের প্রভাব খর্বের ইঙ্গিত। এই কঠোর বিধানগুলি কি ফেব্রুয়ারির নির্বাচনকে সত্যিকারের নিরপেক্ষতা দেবে, নাকি নতুন কৌশলে অনিয়মকারী শক্তি অন্য কোনো পথে জনগণের রায় ছিনতাইয়ের চেষ্টা করবে? বিএনপিতে সিনিয়ররা কেন বাদ? রুমিনের মনোনয়ন অন হোল্ড কেন? এক রাজনৈতিক নাটকীয়তার মধ্যে ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করেছে বিএনপি। তবে সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, দলের আলোচিত এবং জনপ্রিয় নেত্রী রুমিন ফারহানার মনোনয়ন কেন অন হোল্ড? একই সঙ্গে ব্যারিস্টার জমির উদ্দিন সরকার এবং রুহুল কবির রিজভীর মতো দীর্ঘদিনের পরীক্ষিত অনেক সিনিয়র নেতাই প্রথম ধাপে বাদ পড়েছেন। এই আশ্চর্যজনক সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করে রুমিন ফারহানা বলেন, দীর্ঘ ১২ থেকে ১৫ বছর ধরে সুখে দুঃখে পাশে থাকা কিছু সহযোগী দলের সঙ্গে জোটগত সমঝোতার কারণেই এই ৬৩টি আসন এখনও ঝুলে আছে। অর্থাৎ দলের উইনেবল প্রার্থী খুঁজে বের করতে ত্যাগের পথে হাঁটছে বিএনপি। অন্যদিকে মনোনয়ন না পেয়ে কর্মীদের বিক্ষোভ ও হানাহানির ঘটনায় কঠোর হয়ে ৪ নেতাকে বহিষ্কারও করা হয়েছে। এই পরিস্থিতিতে স্পষ্ট, তারেক রহমান চান দীর্ঘদিনের রাজনৈতিক মিত্ররা যেন সন্তুষ্ট থাকে। তবে প্রশ্ন হল, এই কৌশলগত ত্যাগ কি ভোটের মাঠে বৃহত্তর জনসমর্থন আনতে সক্ষম হবে, নাকি ক্ষুব্ধ কর্মীরাই নির্বাচনের সমীকরণ উল্টে দেবে? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।